Welcome to my channel পারমিতার নতুন দিনের নতুন প্রয়াস। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কোনো তো চলো আস্তে আস্তে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি।
আমি আমার স্টাইলে আলুর ডিম বিরিয়ানি, তো তার জন্য কিছু জিনিস আমি গুছিয়ে নিয়েছি। এটা করতে কী কী নিয়েছি সেগুলো তোমরা দেখে নাও একটু। লাগছে হলো আলু, আমি 5টা আলু নিয়েছি। এখানে লাগছে বিরিয়ানির মশলা, যেগুলো আর কি লাগে সেগুলোই রয়েছে। বড় এলাচ, ছোট এলাচ, জায়ফল, জয়িত্রী, তারপর স্টার আনিস, গোলাপের পাপড়ি, লবঙ্গ, দারচিনি, জিরে সবই রয়েছে এটার মধ্যে। এটা আদা রসুনের পেস্ট করা রসটা, শুধু রসটাই নিয়েছি। এখানে রয়েছে কেওড়া জল আর গোলাপ জল। এখানে রয়েছে দুধ, এখানে রয়েছে তিনটে, আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ, একটা একটু বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে রয়েছে আলু বোখরা, ব্যবহার করব হলো গোলমরিচ গুঁড়ো, মিঠা আতর, কেশর পাইনি আমি, দুটো দোকান খুঁজেছি কেশর পাইনি, তার জন্য কেশরি রংটা নিয়ে এসেছি। আর এনেছি হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে রয়েছে বিরিয়ানির চালটা ভেজানো, তো ভিজিয়ে রেখেছি। আর এই যে আগেই ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, তো এখানে ঠান্ডা হতে দিয়েছি ডিমটাকে সেদ্ধ করে, 4 পিস ডিম। এবার আস্তে আস্তে আমি রান্নার প্রসেসটা শুরু করব। আজকে হাঁড়িতে করব না, আজকে আমি কড়াইতে করব। তো ফার্স্টবার কড়াইতে করছি, এর আগে দুবার হাঁড়িতেই করেছি, আর এইবার প্রথম কড়াইতে করছি, দেখি কেমন হয়, ট্রাই করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তাহলে শুরু করি।
এই যে মশলাটার, মানে এটা মশলাই তো, হ্যাঁ, মশলাটা আমি শুকনো খোলায় আগে ভেজে নেব। তো ভেজে নিই, কড়াইটা গরম বসিয়েছি আমি, এই মশলাটা একটু হালকা করে ভেজে নিই।
তাও একটা কাজের মধ্যে দুটো কাজ বললেই সবার মাথা কেমন হয়।
ভাজা মানে একটু গন্ধ ছেড়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব, তাহলে আমার বিরিয়ানির মশলা রেডি হয়ে যাবে। আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে, ড্রাই রোস্ট। আর এই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গরম হলে আমি এটাতে দেবো হলো ঘি। আমি 100 ঘি এনেছি, 50-50 করে, বড়টা পাইনি তাই। তো এটা একটু গরম হলে আমি দিয়ে দেবো ঘি। সাদা তেলও ইউজ করা যায়, সাদা তেল আমি ইউজ করছি না, ঠিক আছে। এটার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তো আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এবার এটা আমি দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। পেঁয়াজটাকে আমার ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি এই পাশে কিছু কাজ আছে, কাজটা করে নিই। এই পাশে কাজ হলো, আমি যে গোলাপ জল কেওড়া জলটা নিয়েছি, ওটার মধ্যে আমি একটু মিঠা আতর মিশিয়ে রাখি, তাহলে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মিঠা আতর, আমি এই কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণটার মধ্যে দু ফোঁটা দিয়ে দেবো। বেশি দিলে আবার বেশি গন্ধ হয়ে যাবে, তখন খাওয়া যাবে না। পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেবো আমি জল। এটার মধ্যে দিয়ে দিলাম জল। এবার এটার মধ্যে খানিকটা কিছু মশলা আমাকে মেশাতে হবে।
এই জলটা দিয়েছি, জলটার মধ্যে এবার দিয়ে দেবো হলো আলু। এবার এটার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয় আর মশলাগুলো যাতে এটার ভেতরে যেতে পারে। তো দিয়ে দিলাম 5টা আলু। এবার এটার মধ্যে কালার আসার জন্য, এবার কালারিংয়ের জন্য মানে যাতে কালার আসে, তো কালারিংয়ের জন্য আমি দেবো হলো হলুদ। তো পরিমাণ মতন হলুদ, এই যে এতটুকু হলুদ। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য, যেহেতু বড় চামচের 1.5 চামচ, হ্যাঁ 1.5 চামচ। আর এবার এটাকে আমি তারপরে এটার মধ্যে দেব লবণ, একটু ফুটে আসলে দেব লবণ। এটা মিশিয়ে দিতে হবে, তাহলে কালারটা আসবে। যেহেতু হলুদটা দিয়েছি, আস্তে আস্তে কালার আসবে। এবার আমি আমার আশেপাশে আওয়াজ পাবে, যেহেতু কাকিমারা রয়েছে, আমার মা রয়েছে, কথা বলে, তো কিছু করার নেই। আর এখানে ভয়েস ওভার দিতেও আমি পারবো না। তো আমি এটার মধ্যে আমি দেবো একটু নুন, ঠিক আছে, যাতে আলুগুলোর মধ্যে নুনটা যায়। আমি যে এতটা আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, কারণ বেশি নুন দিলে আবার ভাতে যখন নুনটা যাবে তখন আবার নুনটা বেশি বেশি লাগবে, এই কারণে নুনটা ওইটুকুই দিলাম। আদা রসুনের যে পেস্ট করে জলটা বানিয়ে রেখেছি সেইটা।
ওখানেই শুকোতে, ওর জামা প্যান্ট কেচে ওখানেই শুকোতে আসে। ওরা না তুললে ওনার দেবে আবার নষ্ট করে।
দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আলুটা আমি সেদ্ধ করার জন্য যতটুকু টাইম ততটুকু আমি টাইম নিচ্ছি। ততক্ষণে আমি এই মশলাটা গুঁড়ো করে নিই। পাশে যে মশলাটা রয়েছে ওই মশলাটা আমি গুঁড়ো করে নিই। আমি দুটো জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো এই যে টক দই, 2 চামচ টক দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর যে কাঁচা দুধটা ছিল সেই দুধটার মধ্যে আমি খোয়া ক্ষীরটা গ্রেট করে মিশিয়ে নিয়েছি, ঠিক আছে? জানি না কতটা দেখাতে পাচ্ছি, ফোকাস নিচ্ছে না, যাই হোক। তো মানে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, বিরিয়ানির মশলাটাকে। আর সরি, আলুটা যে সেদ্ধ করতে দিয়েছি কতটা সেদ্ধ হয়েছে দেখে নিই। জলটা অনেকটা কমে এসছে, একটু দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কি না। না, এখনও আছে শক্ত, তো আমি একটু ঢেকে দেবো। এই যে আমি জলটা বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। তো ওটার মধ্যে দিয়েছি নুন পরিমাণ মতন, দিয়েছি একটু জিরে, আর দিয়েছি গোটা পাঁচেক তেজপাতা। তো এই জলটা ফুটুক, ফোটার পরে তারপরে আমি যে 1.5 ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা এটার মধ্যে দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে মশলা সমেত, তো আমি আলুগুলোকে আলাদা তুলে নিলাম। আর এই যে বাকি জলটা, যে গ্রেভিটা রয়েছে, এটাকে এখন আমি একটু ফুটিয়ে নেব। এটার মধ্যে এখন আর নুন কিছু দেব না, আলুটা সেদ্ধ হওয়ার সময়তেই আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার এটা ফুটবে, এটাতে আমি দিয়ে দেব এখন একটু টক দই, 2 চামচ দিয়ে ভালোভাবে এটাতে আমি মিশিয়ে নেব। আমি ভালোভাবে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি ক্রিমের মতন করে, তো এটাকে আমি মিশিয়ে নেব।
একটু মিশিয়ে নিই, যেহেতু টক দই দিয়েছি তো টেস্টটা একটু অন্যরকম আসবে আর গ্রেভিটা থকথকে হয়ে যাবে। এটা একটু ফুটুক, আমি ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। আমি এই গ্রেভিটার মধ্যে যে 4টে ডিম রয়েছে আমি ওটাকে একটু দিয়ে দেব, যাতে ডিমের মধ্যেও একটু গ্রেভিটা আসে। এই যে ডিমগুলো 4টে আমি দিয়ে দেবো এখন এটার মধ্যে। সবাই এমনি সেদ্ধ ডিমই দেয়, আমি এটার মধ্যে দিলাম, দেখি। গ্রেভিটা আমার ফুটে এসছে, তো এখন এটা আমি বন্ধ করে দেব, যেহেতু জল এখনও চালটা ফোটেনি। তো আমি এটার মধ্যে আলু বোকরাটা দিয়ে আমি এটা বন্ধ করে দেবো। ক্যামেরায় কালারটা একদমই বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এই যে আলু বোকরা, আলু বোকরাগুলো দিয়ে দেবো। খেজুরের মতন লাগে আলু বোকরা, বেশি কিন্তু দিইনি, যেহেতু আমার কোয়ান্টিটিটা কম বিরিয়ানির, এর জন্য আমি কমই দিচ্ছি। ওই জোর হলো 7টা থেকে 8টার মতন আলু বোকরা দিয়েছি, ঠিক আছে। তো এটা এখন একটু অফ করে দেব ফ্লেমটা। ভাতটা হলে আমি ভাতটা এটার মধ্যে দিয়ে দেব।
আলুগুলোও আমি এটার মধ্যে একটু সাজিয়ে রেখে দিই, নয়তো পরে আবার অসুবিধা হয়ে যাবে। জানি না কেমন করছি আমি আমার মতন। যদি তোমাদের রেসিপিটা দেখে ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করো। আমি ডিম আর আলুটা সাজিয়ে নিয়েছি, উপর দিয়ে আমি একটু বিরিয়ানির মশলাও ছড়িয়ে দিচ্ছি। এটার মধ্যে আরও একটা জিনিস দেব, খোয়া ক্ষীরটাকে আমি একটু গ্রেট করে উপর দিয়ে ছড়িয়ে দেবো এটার উপর দিয়ে। তারপরে তো ভাতের মধ্যে আমি দেবই দুধ, খোয়া ক্ষীর। আপাতত একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, বেশি দিলে আবার বেশি গন্ধ হবে, তখন আর ভাল লাগবে না। ফোনটা যতটুকু চার্জ হয়েছে এই ফোনে কালারটা তোমরা বুঝতে পারবে। দেখো, দেখেছো এই কালারটা, এই কালারটাই এসছে একদম পুরো। ফার্স্টবার আমি আর কি ডিম আলু বিরিয়ানি চেষ্টা করলাম। এর আগে চিকেন বিরিয়ানি করেছি, তিনবার যখন করেছি আমি চিকেন বিরিয়ানি করেছি। এই প্রথমবার আমি আলু বিরিয়ানি আর কি ট্রাই করলাম। এইখানে জল এখনও ফুটছে, যেহেতু ছোটো সিমে বসানো এর জন্য আস্তেই ফুটছে। আর এটা বড় সিমে বসানো। এরপরে চাল হয়ে গেলে আমি এটার মধ্যে ট্রান্সফার করে দেবো, দমে বসিয়ে দেবো। এটা আমার প্রায় রেডি, শুধু এখন দম দিলেই হয়ে যাবে।
কি?
হচ্ছে না কেন?
আমি দেখতে পাচ্ছি, দেখো।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। যাব বাবা,
আমার অফ করা ক্যামেরা।
ও তোমার
হ্যাঁ। হুম, গুলো আলু রেখে দে।
এটা এখনো ফোটেনি জলটা, একটু ফুটলে তারপরে চাল দেবো।
হ্যাঁ।
পুরো এই কালারটাই এসছে।
হ্যাঁ।
দেখো, ফার্স্টবার আমি আর কি ডিম আলু বিরিয়ানি চেষ্টা করলাম। এর আগে চিকেন বিরিয়ানি করেছি, তিনবার যখন করেছি আমি চিকেন বিরিয়ানি করেছি। এই প্রথমবার আমি আলু বিরিয়ানি আর কি ট্রাই করলাম। এইখানে জল এখনও ফুটছে, যেহেতু ছোট সিমে বসানো এর জন্য আস্তেই ফুটছে, আর এটা বড় সিমে বসানো। এরপরে চাল হয়ে গেলে আমি এটার মধ্যে ট্রান্সফার করে দেবো, দমে বসিয়ে দেবো। এটা আমার প্রায় রেডি, শুধু এখন দম দিলেই হয়ে যাবে।
2,000 years later.
চালটা আমি দিয়ে দিয়েছি। ফোকাস ফোকাস না, ফোকাস নিচ্ছে না, যাই হোক চালটা আমি দিয়ে দিয়েছি এখানে। আর এবার চালটা ফুটলেই আমার শান্তি বলতে গেলে, অর্ধেকের বেশি কাজ কমপ্লিট করাই আছে। চালটা ফুটে উঠলেই আমি এটাতে ট্রান্সফার করে দেবো, আর বাকি প্রসেস যা আছে করে আমি দমে বসিয়ে দেবো। তো ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে।
থাকে না, ওরকম ভেতরটা ভালো। আমি তো ফেলাও, ফেলাই যখন দিতে।
তো আমরাও তাই করি।
ভাতটা আমি এটার মধ্যে এখন ট্রান্সফার করে দেবো।
গেছে মানে ওর কিছু তো ওর মধ্যে ঢুকছে।
হুম, না না,
মাথা খারাপ না।
পাকা বেল না এখন পাওয়া মুশকিল।
হ্যাঁ, পাকা বেল পাওয়া মুশকিল।
এই যে দোকান, ওই রাস্তায় রাস্তায় যে পাকা কদবেল মাখা বিক্রি হয়, থোড়ি কি ওরা ওই পাকা,
ও
এবার এই
ওরা
আর কদবেল পাকা হলে তার সেন্ট বেরোবে আলাদা।
ভাতটাকে আমি ছড়িয়ে দেবো এটার মধ্যে,
ওরা ওইগুলারে তোমার ওই নোড়া দিয়া গুতায় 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 ই করে।
তাই করে না, ঠিকই তো, ও তো করছে তো না, এখন আবার শুরু করবে ও। ওই গন্ধ বেরাইছে রে। হ্যাঁ, গন্ধ বেরাইছে, ভাতের গন্ধ বেরাইছে, বিরিয়ানির না।
এখনো বানাইনি, ভাতই বসাইছে।
হ্যাঁ হ্যাঁ।
একটু দিয়ে দিচ্ছি যাতে সব জায়গাতেই আর কি পৌঁছায়। এই যে কেওড়া জলটা এটাতেই দেবো, আর সবার উপরে যেটাতে বসাবো সেটাতেই দেবো, ঠিক আছে। আমি এখানে দু ফোঁটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে এবার যে দুধ আর খোয়া ক্ষীর মেশানো রয়েছে ওটাকে আমি এক চামচ আগে দিয়ে নিই এখানে, যাতে ভালো লাগে। দিয়ে নিলাম। আর আমি এটার মধ্যে খোয়া ক্ষীর দেবো না, এটার মধ্যে এবার আমি রঙটা দিয়ে দেবো, বিরিয়ানির কালারটা দিয়ে দেবো। এটার মধ্যে এই দুধ আর খোয়া ক্ষীরের মধ্যেই মিশিয়ে নেবো, তাহলে কালারটা চলে আসবে। তাহলে আমাকে দুটোর মধ্যে মেশাতে হলো না। কালারটা আমি হালকাই দেবো, বেশি দেবো না।
এই যে দেখো কালারটা আমি মিশিয়ে নিয়েছি। এটার মধ্যে সাইড দিয়ে সাইড দিয়ে একটু দিয়ে দেবো। কেশরটা হলে কি আর কমলা কালারটা আসে না, একটু লালচে লালচে আসে, ঠিক আছে।
তেল কেমন গজাবে।
আমি তেজপাতাগুলো দেবো না, ফেলে দেবো আমি তেজপাতাগুলো, কারণ পরে আমি আবার এটাতে ইয়ে করতে পারবো না। তাই এবার বাকি যেইটুকু কেশর রয়েছে, মানে কেশরের কালারটা রয়েছে, আমি দিয়ে এই যে প্রিপারেশন কমপ্লিট। এবার এটাতে আমি দম দেব, দমে বসাবো। দেখে বলো কেমন লাগছে, ঠিক আছে। এই যে পাশে দমের প্রস্তুতি নিচ্ছি, তো এটাকে দমে বসাবো, এই চাটুর উপর দিয়ে এটাকে বসাবো, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 থেকে 20 মিনিট, কারণ আমার সবই প্রিপারেশন কমপ্লিট, শুধু এটা দম দিলেই হয়ে যাবে। তারপরে ফিরে আসছি, দেখতে পাবে কেমন হয়েছে। যে দেখো দমে বসিয়ে দিয়েছি, এই যে দমে বসানো রয়েছে। তো এটা 15 থেকে 20 মিনিট দম হোক, তারপরে খুলে পরে দেখাবে কেমন হয়েছে দেখতে। তো দেখো ফাইনাল দম হয়ে যাওয়ার পরে আমি 25 মিনিট দম রেখেছি। তো ফাইনাল দম হয়ে যাওয়ার পরে এরকম হয়েছে দেখতে। দেখে জানিও, তোমাদের তো আর খাওয়াতে পারবো না, দেখে জানিও কেমন হয়েছে। আর আমার এই পদ্ধতিটা যদি তোমাদের সহজ লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে ট্রাই করো, আর নিচে কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটার রেসিপিটা। তো কেমন লাগলো একটু অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে।
কি একটা
এক ধার দিয়ে দাও, এই কোনা দিয়ে, হ্যাঁ এরকম ভাবে দাও। এই যে আমার বানানো বিরিয়ানি আমি এখন নিয়ে বসে গেছি খেতে। মা স্নান করবে, করে উঠে খাবে, আর আমি খেয়ে দেখি কেমন লাগে নিজের বানানো। রয়েছে ডিম, আলু, বিরিয়ানি, আর এদিকে হলো স্যালাড। তো খেয়ে নি, খেয়ে জানাচ্ছি, দেখতে থাকো। নাকি এক গাল খেয়েই তোমাদের জানাবো। নিজেরটা কখনো ভালো বলতে পারবো না, তো তাও পুরো ঝুরঝুরে হয়েছে, দেখো
ঝুরঝুরে, মশলা কম দিয়ে রান্না। রেসিপিটা তো তোমরা দেখতেই পাবে। এক টুকরো আলু, এক টুকরো পেঁয়াজ, একটু ডিম। খেয়ে দেখি। ভালোই হয়েছে, সব কিছুই পারফেক্ট আছে। বাকিরা খেয়ে বলুক, জানতে পারবে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, ঠান্ডা আমার প্রচুর লেগেছে, তো তারপরেও আমি ভিডিও করছি। আজকে তো করেছিলাম বিরিয়ানি, আলু ডিম বিরিয়ানি। তো সবাই খেয়েছে, যাদের যাদের দিয়েছি, মা খেয়েছে, তো খেয়ে বললো ভালোই হয়েছে, আমারও ভালোই লেগেছে। আরেকজন সামনে নেই, তো তার মুখ থেকে শোনাতে পারলাম না, সেও খেয়েছে, সেও বলল খুব ভালো হয়েছে। তারও শরীরটা ভালো নেই, তার ঠান্ডা লেগেছে, তো সেই অবস্থাতেও সে খেয়ে ভালোই বলেছে। দোকানের মতন ঠিক হয়নি, কিন্তু আমি আমার মতন করে বাড়িতে রান্না করেছি। তো তোমরাও ট্রাই করো, বানিয়ে বলো, কমেন্টসে জানিও যে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নিচে কমেন্ট করবে, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আজকের মতন টাটা।